আসসালামু আলাইকুম। যারা প্রিন্টার L130 ইপসনের প্রিন্টারটা আপনারা হেড ক্লিন করতে চাচ্ছেন, তারা আসলে কীভাবে হেড ক্লিনটা করবেন আজকের ভিডিওতে আমি দেখাবো। তো সেজন্য আপনাকে প্রথমে যেখানে একটি ফটোশপ বা আপনাকে ওয়ার্ড যে অপশান আছে, ওয়ার্ড MS word, সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। আমি MS ওয়ার্ডটাই সিলেক্ট করে দেখাচ্ছি, আপনারা চাইলে কিন্তু ফটোশপেও সেম প্রসেসে করতে পারবেন। তো প্রথমে আপনারা একটি হচ্ছে ওয়ার্ড MS ওয়ার্ডে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা সাদা পেজ বা যে কোনো একটি পেজ আপনারা নিতে পারেন। নেওয়ার পরে এখান থেকে আপনারা কন্ট্রোল পি অথবা এখান থেকে আপনার ফাইল ম্যানেজার যে আপনার এখান থেকে প্রিন্টার ম্যানেজার অপশন আছে, এখানে আপনারা ক্লিক করতে পারেন। তারপরে এখান থেকে আপনি আপনার যে প্রিন্টারটা আছে এই L130 ইপসনের এটা সিলেক্ট করে দিবেন, বা আপনার যে প্রিন্টার হতে পারে আপনি সেই প্রিন্টার আপনি সেটা সিলেক্ট করে নিতে পারবেন। তো তারপরে এখান থেকে যে প্রিন্ট প্রপার্টিস নামে একটা অপশন আছে, আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এখানে উপরে দেখতে পাবেন মেনটেন্স নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে আপনি এখানে পেয়ে যাবেন হচ্ছে head cleaning নামে একটা অপশন, আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আপনার সামনে চলে আসবে, হেড ক্লিন নামে অপশন চলে আসবে। এখানে আপনার স্টার্ট দেখতে পাচ্ছেন, এখানে একটা স্টার্ট বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখবেন আপনার প্রিন্টার একটা শব্দ বা প্রিন্টারটা চালু হলে যে একটা শব্দ হয় সেই শব্দটা কিন্তু শুরু হয়ে যাবে। তো তারপরে এই দেখতে পাচ্ছেন এখানে হেড ক্লিন হইতেছে, কিন্তু পুরো দেখতে পাচ্ছেন head clean in process please wait. এটাকে আপনি যখন যে দেখতে পারেন এটা পুরো একদম লাইন একদম এখান থেকে শেষ এ পর্যন্ত আসবে, তখন কিন্তু আপনার হেড ক্লিনটা হয়ে যাবে। তো এভাবেই আপনি বারবার যদি আপনার প্রিন্টার কোনো সমস্যা হয়ে যায় বা প্রিন্ট করতে বা প্রিন্টে কোনো দাগ আসে, লেখায় কোনো সমস্যা হয়, আপনি বারবার এরকম যখন আপনি হেড দুই তিনবার হেড ক্লিন করবেন তখন আপনার প্রিন্টগুলো সেই আগের মতো কিন্তু চকচকে একদম চকচকে হয়ে যাবে। তো আশা করছি ভিডিও সবাই বুঝতে পারছেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।